ওগো, আমাদের ঘরের খাবার তো সব শেষ হয়ে গেছে। আর আজকে যদি তোমার কোনো কাজ না হয় তাহলে আমাদের সবার না খেয়ে থাকতে হবে।
দেখো, আমি সারাদিন খুব চেষ্টা করছি, কিন্তু কোথাও কোনো কাজ খুঁজে পেলাম না। এখন কি করব?
দেখো, তোমার ভাই কত ধনী, কত সুখে শান্তিতে আছে, কিন্তু একবারও আমাদের দিকে ফিরে তাকাই না।
হ্যাঁ, ও তো ধনী হয়ে সুখে শান্তিতে থাকার জন্যই বাবার সমস্ত সম্পত্তি একাই নিয়ে গেছে, আর আমাকে তার এক কণাও দেয়নি, কারণ আমি ছোট ছিলাম বলে।
এখন তো আর আমাদের কিছু করার নেই। তাহলে এক কাজ করো, তোমার ভাইয়ের থেকে কিছু টাকা ধার করো, আর সেই টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করো, তারপর তোমার ভাইয়ের পাওনা টাকা দিয়ে দিবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কিন্তু সে তো কখনই আমার ভালো চায় না। সে যদি আমার ভালো চাইত তাহলে সে নিজে থেকেই আমার খেয়াল রাখত। কিন্তু কোনো দিনই আমার খেয়াল রাখেনি, উল্টো দুশ্মনী করে, কারণ আমি তার ছোট সৎ ভাই। তারপরও তোমার কথা মতো একবার কিছু টাকা ধার চেয়ে দেখি দেয় কি না। যদি দেয় তাহলে তা দিয়ে একটি ব্যবসা ধরব। ব্যবসা ছাড়া আর উপায় খুঁজে পাচ্ছি না। আচ্ছা, আমি তাহলে এখনই ভাইয়ের কাছে যাই।
কি ব্যাপার, হঠাৎ ভিখারির মতো এখানে কি চাইতে এসেছিস? ভাই, আমার দিনকাল খুব খারাপ যাচ্ছে। আমার ঘরের সমস্ত খাবার শেষ হয়ে গেছে, আমার পরিবার না খেয়ে আছে। এভাবে থাকলে আমাদের না খেয়ে মরতে হবে। তাই তুমি আমাকে কিছু টাকা ধার দিয়ে সাহায্য করো, আর আমি সেই টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করব। তারপর তোমার পাওনা টাকা তোমাকে ফিরিয়ে দেব। তোর পরিবার আর তুই মরলে আমার কি? আমি কেন তোকে সাহায্য করব? যা ভাগ এখান থেকে, দূরে গিয়ে মর।
কি হলো, তোমার ভাই কত টাকা দিয়েছে?
না গো, সে আমাকে কোনো টাকায় দেয়নি, উল্টো সবার সামনে অপমান করে আমাকে তাড়িয়ে দিয়েছে। থাক, তুমি কোনো চিন্তা করো না, আমি আবারও কাজের সন্ধানে বের হই, দেখি ভাগ্যে কি ঝোটে।
ওহে বাচ্চা, কোথায় যাচ্ছিস? একটু এদিকে আয় বাবা।
আমার এই পুটলাটা বাড়ি নিয়ে যেতে একটু সাহায্য করবি বাবা?
অবশ্যই তোমাকে সাহায্য করব বুড়িমা। এবার চলো, আর বলো কোথায় তোমার বাড়ি?
ওই তো, ওই পাহাড়ের কোণে।
বুড়িমা, এই যে নাও তোমার পুটলা, আর আমি এখন যাই। কোথাও কোনো কাজ খুঁজে পাচ্ছি না, আর আজকে যদি কোনো কাজ করতে না পারি তাহলে আমার পরিবার না খেয়ে থাকবে। তাই চললাম বুড়িমা, ভালো থেকো আর নিজের খেয়াল রেখো।
দাঁড়া বাচ্চা, তোর মনটা তো দেখছি খুব ভালো। আর তুই আমার বাড়ি এসে আমার উপকার করে খালি হাতে ফিরে যাবি, এটা কি হয়? দাঁড়া, আমি তোর জন্য একটা উপহার নিয়ে আসছি। এই নে, এই খাদিটা তোর কাছে রেখে দে। এটা আমি তোকে উপহার দিলাম। এটা যেই সেই খাদি নয়। এই খাদিটার উপর থেকে ঢাকনা সরালে এই খাদি থেকে নুন উৎপন্ন হবে, আর হতেই থাকবে যতক্ষণ না এই ঢাকনা দিয়ে আবার না ঢেকে দেওয়া হয়। নে, আর এই নুনের খাদিটার সঠিক ব্যবহার করিস।
ঠিক আছে বুড়িমা, আমি এই খাদির সঠিক ব্যবহার করব। ধন্যবাদ বুড়িমা।